আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার পদত্যাগ নিয়ে ধোঁয়াশা কেন? তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাবার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন কিনা তা নিয়ে নতুন করে আবার আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি ফোন রেকর্ড ফাঁসের কথিত পদত্যাগপত্র ঘিরেই নতুন বিতর্ক শুরু হয়েছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সেই পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করা হয়েছে। এর আগের দিন দলীয় এক কর্মীর সাথে কথোপকথনের একটি অডিও কল রেকর্ডে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, দেশ ছাড়ার আগে তিনি পদ থেকে পদত্যাগ করে আসেননি। এদিকে ইতিমধ্যেই তার একটি পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তিনি ভারতে পালিয়ে যাবার পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছেন। আবার রাষ্ট্রপতি বলেছিলেন শেখ হাসিনা আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়েছেন। আবার শেখ হাসিনা এখন বলছেন তিনি পদত্যাগ করেননি। আর এ বিষয়ে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এবারে জানাবো আসাদুজ্জামান মিয়ার ব্রিফকেসে দশ কোটি টাকার এফডিআরের নথি। বাড়ি, গাড়ি, প্লট, ফ্ল্যাট কিনেই ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার। গত বারোই সেপ্টেম্বর রাত এগারোটার দিকে মহাখালীর ফ্লাইওভারের উপর কালো রঙের ব্লুকার ব্র্যান্ডের প্রাইভেট কার থেকে তাকে আটক করে র্যাব। ওই গাড়িতে থাকা একটি ব্রিফকেসের সন্ধান মেলে। ব্রিফকেসটি জব্দ করে ঢাকা মহানগর পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে ব্রিফকেসটি খোলা হয়। ব্রিফকেসে বিভিন্ন ব্যাংকের চেকবই, হিসাব বিবরণী, এফডিআর নথি পায় ডিবি। এক এফডিআর নথি দেখে ডিবির কর্মকর্তারা চমকে গেছেন। বিভিন্ন ব্যাংকে অন্তত দশ কোটি টাকার এফডিআর এর নথি পাওয়া গেছে তার। এছাড়াও বিভিন্ন সম্পদের দলিল পাওয়া গেছে। এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। জানাবো ছয় হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হলো, আদালতে যা বলেন সাবেক বিচারপতি মানিক। পৃথক ছয় হত্যা মামলায় সাবেক বিচারপতি A H M Shamsuzzaman Chowdhury মানিককে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকি আল ফারাবি আদালতে এসব মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন। জানিয়ে দেব আজকে ওবায়দুল কাদের কাকু কোথায়, তিনি নাকি পালাবেন না। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল শেখ হাসিনার সমালোচনা করে বলেছেন, যে দলের নেত্রী কর্মীদের রেখে পালিয়ে যায় সে দল করবেন না। লজ্জা লজ্জা, আপনি লুকিয়ে থেকে বলছেন সীমান্তের উপরে আছি, চট করে ঢুকে যাব। আরে আসেন, ভেতরে আসুন। গত পনেরো বছরে আমরা বিএনপি নেতা কর্মীরা পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়নি। এসব কিছুই জমা রেখেছি শেখ হাসিনাকে উপহার দেবার জন্যে। আজকে ওবায়দুল কাদের কাকু কোথায়, তিনি নাকি পালাবেন না, কিন্তু তাকে তো কোথাও টোকাইয়া পায় না। ঠিক এভাবেই বলেছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল।
এবারে থাকছে রিজার্ভ চব্বিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ চব্বিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে বলে জানিয়েছে bangladesh ব্যাংক। মঙ্গলবার bangladesh ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা এক ভিডিও বার্তায় কথা জানান। তিনি বলেন, সর্বশেষ তথ্য অনুযায়ী বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ চব্বিশ দশমিক তিন বিলিয়ন ডলার। এটি আইএফের বিপিএম ছয় ক্যালকুলেশন স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রায় বিশ বিলিয়ন ডলার। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে পেজার বিস্ফোরণে নিহত নয়, আহত আড়াই হাজারেরও বেশি। লেবানন জুড়ে পেজার বিস্ফোরণে এক শিশুসহ নয়জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে দু হাজার সাতশো পঞ্চাশ জন। আহতদের মধ্যে লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত রয়েছেন। মঙ্গলবার লেবাননের রাজধানী বৈরুতে এবং আরও বেশ কয়েকটি শহরে একযোগে এসব বিস্ফোরণ ঘটে। আহতদের অনেকে হিজবুল্লাহ যোদ্ধা। এই ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করেছে লেবানিজ সশস্ত্র গোষ্ঠী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে ধোঁয়াশা কেন? তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাবার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন কিনা তা নিয়ে আবারও নতুন করে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি ফোন রেকর্ড ফাঁসের ও কথিত পদত্যাগপত্রের ইস্যুতেই নতুন বিতর্ক শুরু হয়েছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করা হয়েছে। এর আগের দিন দলীয় এক কর্মীর সাথে কথোপকথনের একটি অডিও কল রেকর্ডে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। বিবিসি বাংলার প্রতিবেদন। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পরপরই ওই দিন বিকেলে দেশের জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। তবে সেনাপ্রধানের বক্তব্যের আগে ওই দিন দুপুরের পরই প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন ও তেজগাঁওয়ের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিরাপত্তা তুলে নেওয়া হয়। তখন অনেক মানুষকে গণভবনে প্রধানমন্ত্রীর কার্যালয় ও সংসদ ভবনে ঢুকে উল্লাস করতে দেখা গেছিল। ওই দিন রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছিলেন, আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। পরদিন ছয় আগস্ট রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত করার কথা জানানো হয়। ওই দিন পর গত আটই অগাস্ট শপথ নেয় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এর পরদিন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেন, ভারতে পালিয়ে যাবার আগে তার মা পদত্যাগ করেননি। সেখানে তিনি বলেন, মা কখনই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেনি, কারণ তিনি সে সময় পাননি। সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে যেতে শুরু করেছিল, সময় ছিল না, তিনি ব্যাগ গোছানোর সময়টুকু পাননি। যতদূর জানি সংবিধান অনুযায়ী তিনি এখনও bangladesh এর প্রধানমন্ত্রী। গণমাধ্যমে দেওয়া জয়ের সেই বক্তব্যের কারণে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়।
আসাদুজ্জামান মিয়ার ব্রিফকেসে দশ কোটি টাকার এফডিআরের নথি। বাড়ি, গাড়ি, প্লট, ফ্ল্যাট কিনেই ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার। গত বারোই সেপ্টেম্বর রাত এগারোটার দিকে মহাখালীর ফ্লাইওভারের উপরে কালো রঙের ফ্লুগার ব্র্যান্ডের প্রাইভেট কার থেকে তাকে আটক করে র্যাব। ওই গাড়িতে থাকা একটি ব্রিফকেসের সন্ধান মেলে। ব্রিফকেসটি জব্দ করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে ব্রিফকেসটি খোলা হয়। ব্রিফকেসে বিভিন্ন ব্যাংকের চেকবই, হিসাব বিবরণী, এফডিআর নথি পায় ডিবি। এক এফডিআরের নথি দেখে ডিবির কর্মকর্তারা চমকে গেছেন। বিভিন্ন ব্যাংকে অন্তত দশ কোটি টাকার এফডিআরের নথি সেখানে পাওয়া গেছে। এ ব্যাপারে ডিবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গ্রেপ্তারের পর সাবেক কমিশনারকে সাত দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে এফডিআরের নথিসহ তার বিভিন্ন সম্পদের তথ্য দিয়েছেন। ডিবির ওই কর্মকর্তা জানিয়েছেন, এফডিআরের নথিতে সাউথ ইস্ট ব্যাংকে পঁচিশটি এফডিআর, মার্কেন্টাইল ব্যাংকে ছয়টি এফডিআর, শাহজালাল ইসলামী ব্যাংকে এবং পূবালী ব্যাংকে ও ঢাকা ব্যাংকে একটি করে এফডিআর রয়েছে। এসব এফডিআরে বিভিন্ন জনের নাম করা হয়েছে। যাদের নামে এফডিআর করা হয়েছে তাদের কেউই সাবেক কমিশনারের আত্মীয় স্বজন নয়। সাউথ ইস্ট ব্যাংকে সুরমা এন্টারপ্রাইজ নামে পাঁচটি এফডিআর করা হয়েছে। এছাড়া মেহেদি হাসান, রাসেল আকাশ, আনোয়ার হক, দেলোয়ারা তাহেরা হ্যাপি, শারমিন জাহান, রাশিদুল হক সহ দশজনের নামে এফডিআর করা হয়েছে। এক একটি এফডিআরের অর্থের পরিমাণ গড়ে দশ লাখ টাকা থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত। এছাড়া মার্কেন্টাইল ব্যাংক রামপুরা শাখায় এস এম নিয়াজউদ্দিনের নামে ছয়টি এফডিআর করা হয়েছে। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার সাত দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদে গতকাল ছিল পঞ্চম দিন। জিজ্ঞাসাবাদে সাবেক এই কমিশনার তার ব্যক্তি জীবনে অন্তত কয়েকশো কোটি টাকার সম্পদ থাকার তথ্য দিয়েছেন। জিজ্ঞাসাবাদে আসাদুজ্জামান মিয়ার পরিবারের সদস্যদের মালিকানার দুটি কোম্পানির তথ্য পেয়েছে ডিবি। এর মধ্যে একটি হল মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেড, এর চেয়ারম্যান আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামান। আসাদুজ্জামান ডিপি কমিশনার থাকাকালীন রাজধানী রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। ওই সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেওয়া হয়। মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের ভাইস চেয়ারম্যান হারিসুর রহমান সোহান হলেন আসাদুজ্জামানের শ্যালক। ছয় হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হল, আদালতে যা বললেন বিচারপতি মানিক। পৃথক ছয় হত্যা মামলায় সাবেক বিচারপতি A S M Shamsuddin Chowdhury মানিককে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকি আল ফারাবি আদালত এসব মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। বুধবার আঠারোই সেপ্টেম্বর শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকি আল ফারাবি এই ছয় হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন। এ সময় নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক বিচারপতি A S M Shamsuzzaman Chowdhury Manik. আদালতে শুনানি চলাকালে তিনি বলেন, আমি নিরপরাধ, এসব মামলা মিথ্যা ও বানোয়াট। এদিন সকাল আটটার পরে তাকে আদালতে হাজির করা হয়। এরপর তার উপস্থিতিতে গ্রেপ্তার দেখানোর শুনানি হয়। শুনানি শেষে আদালত এসব মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এর আগে গত তেইশে অগাস্ট সিলেটের কানাইঘাট উপজেলায় সীমান্তবর্তী এলাকা থেকে শামসুজ্জামান চৌধুরী মানিককে আটক করে বিজিবি। পরদিন সকালে তাকে কানাইঘাট থানা পুলিশ চুয়ান্ন ধারায় মানিককে গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করে। সিলেটের জ্যেষ্ঠ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একের বিচারক আলমগীর হোসাইন তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত সতেরোই সেপ্টেম্বর আদালত তার জামিন মঞ্জুর করেন, তবে তার বিরুদ্ধে একাধিক মামলা থাকায় কারামুক্ত হতে পারেননি। পরে সিলেট থেকে তাকে ঢাকায় নিয়ে আসা হয়।
আজকে কাকু কোথায়, তিনি নাকি পালাবেন না? বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল শেখ হাসিনার সমালোচনা করে বলেন, যে দলের নেতৃকর্মীদের রেখে পালিয়ে যায় সে দল করবেন না। লজ্জা লজ্জা, আপনি কি লুকিয়ে থেকে বলছেন সীমান্তের ওপারে আছি, চট করে ঢুকে যাব? আরে আসেন, ভিতরে আসুন। গত পনেরো বছরে আমরা বিএনপি নেতাকর্মীরা পুরনো জুতা স্যান্ডেল একটাও ফেলে দেইনি, এসব কিছু জমা রেখেছি শেখ হাসিনাকে উপহার দেওয়ার জন্য। আজকে কাকু ওবায়দুল কাদের কোথায়, তিনি নাকি পালাবেন না, কিন্তু তাকে তো কোথাও টোকাইয়া পাই না। মঙ্গলবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব এসব কথা বলেন। হাবিবুন নবী খান সোহেল বলেন, ভারতের এক মন্ত্রী বলেছেন তাদের সেনাবাহিনীকে প্রস্তুত রাখার জন্য। আমরা বলতে চাই বাংলাদেশে সতেরো কোটি সৈন্য রয়েছে, এদেশের শিশু থেকে সবাই সৈন্য। বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, আমরা শেখ হাসিনাকে বহুবার বলেছি কেয়ারটেকার সরকার দিন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বহুবার বলেছেন, কিন্তু তিনি আমাদের কথা শোনেননি। তিনি দাদাদের কথা শুনেছেন, আমাদের কথা শুনলে এভাবে পালিয়ে যেতে হতো না। হাসিনার উদ্দেশ্যে সোহেল বলেন, দলের সব নেতাকর্মীদের ফেলে পালালেন, যেন চাচা আপন প্রাণ বাঁচা। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলি, যে দলের নেতা সবাইকে ছেড়ে পালিয়ে যায় তার দল করিয়েন না। যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের বলি, যে হাসিনা খুনি, তিনি অসংখ্য শিশুসহ মানুষ খুন করেছেন, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছেন, পিলখানায় সাতান্ন জন চৌকস সামরিক অফিসারকেও হত্যা করেছেন। এই সিরিয়াল কিলার শেখ হাসিনাকে যারা আশ্রয় দিয়েছেন, বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন, কান পেতে শোনেন, ঢাকা শান্তিতে না থাকলে দিল্লি শান্তিতে থাকতে পারবে না। বাংলাদেশের সতেরো কোটি মানুষ এক একজন সৈনিক, অতএব হুমকি দিয়ে কাজ হবে না।